কোটি প্রাণে এক সুর, ছিলাম থাকবো সাথে, চলো যাই বহুদূর। চলো বাংলাদেশ, চলো বিশ্ব চলো।
খড়িয়া হাই স্কুল এন্ড কলেজের বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত।
মমতাজ হার্বাল প্রোডাক্টস নিবেদিত Narsingdi TV news update.
৫ ফেব্রুয়ারি বুধবার নরসিংদীর শিবপুর উপজেলার খড়িয়া হাই স্কুল অ্যান্ড কলেজে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। প্রতিষ্ঠানের অধ্যক্ষ মোহাম্মদ শহীদুল্লাহর সভাপতিত্বে এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোসাম্মদ ফারজানা ইয়াসমিন, নির্বাহী অফিসার, শিবপুর উপজেলা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Mohammad Afzal Hossain, officer in charge, Shibpur model থানা, মোহাম্মদ আলতাফ হোসেন, উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার এবং মোহাম্মদ গিয়াসউদ্দিন, একাডেমিক সুপারভাইজার, শিবপুর উপজেলা। অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথিদের ফুলেল শুভেচ্ছায় বরণ করে নেন প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা। পবিত্র কোরআন তেলাওয়াত, পতাকা উত্তোলন, কুচকাওয়াজ ও জাতীয় সঙ্গীতের মাধ্যমে উক্ত অনুষ্ঠানটি শুরু হয়।
খড়িয়া হাই স্কুল এন্ড কলেজের সকল নিয়ম কানুন মানিয়া চলিব।
প্রধান অতিথির বক্তব্যে উপজেলা নির্বাহী অফিসার মোসাম্মদ ফারজানা ইয়াসমিন বলেন,
আজকে খড়িয়া স্কুলের জন্য একটি বিশেষ দিন। আমাদের এই আজকে বার্ষিক ক্রীড়া অনুষ্ঠান। বার্ষিক ক্রীড়া অনুষ্ঠানে প্রতি বছর স্টুডেন্টরা সবসময় অধীর আগ্রহ নিয়ে অপেক্ষা করে যে কবে তাদের বার্ষিক ক্রীড়া অনুষ্ঠান হবে। তো এটা আমাদের জন্য একটা উৎসবমুখর দিন। আর বাচ্চাদের উদ্দেশ্যে আমি দুইটা কথা বলতে চাই যে অবশ্যই আমাদের পড়াশোনার দিকে খেয়াল রাখতে হবে। ছাত্রদের প্রথম কাজ পড়াশোনা করা এবং তারা পড়াশোনা করলে একমাত্র পড়ার মাধ্যমেই আমরা জীবনে অদূর ভবিষ্যতে আমরা নিজেদেরকে একটা উঁচু অবস্থানে দেখতে পাবো।
উক্ত বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠানে শিক্ষার্থীরা বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। কারো খেলাধুলায়, কারো নৃত্যে, আবার কারো একক অভিনয়ের মনোমুগ্ধকর অংশগ্রহণ ছিল চোখে পড়ার মতো। দৌড়, দীর্ঘ লাফ, সতীনের ছেলে কেউ নেয় না কোলে, গোলক নিক্ষেপ ইত্যাদি খেলার মাধ্যমে প্রথম পর্বটি শেষ হয়। দ্বিতীয় পর্বে শুরু হয় সাংস্কৃতিক অনুষ্ঠান, যা ছিল সবার আকর্ষণের কেন্দ্র। দেশাত্মবোধক গান, আধুনিক গান এবং একক নৃত্য, দলীয় নৃত্য যেমন খুশি তেমন সাজের মধ্য দিয়ে শেষ হয় দ্বিতীয় পর্বটি। গানের তালে তালে ছন্দে ছন্দে পা মিলিয়ে বিভিন্ন গানের সাথে নৃত্য করে প্রতিযোগীরা। তাদের নৃত্য দেখে মুগ্ধ আমন্ত্রিত অতিথি ও দর্শকবৃন্দ।
প্রিয় তোমার ছোঁয়াতে, ভালোবাসার ভাষাতে, মমতাজ মেহেদির সাথে।
মমতাজ মেহেদি, প্রিয়জন প্রিয়তমার মেহেদি।
রিপোর্ট তৈবুর রহমান ভুইয়া, শিক্ষানবিশ প্রতিনিধি, শিবপুর উপজেলা, narsingdi TV।